নমস্কার বন্ধুরা, নন্দিনী সিম্পল কুকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকে তৈরি করেছি কোনো রকম ময়দা চালগুড়ি ছাড়াই দারুণ টেস্টি এই পিঠের রেসিপিটি। এই পিঠের রেসিপিটি একবার যদি বানিয়ে দেখেন, দেখবেন বারবার বানানোর অনুরোধ আসবে। এতটাই টেস্ট আর এতটাই ভালো হয় পিঠেটি, ভীষণ সফট নরম তুলতুলে এই পিঠের রেসিপিটি কোনো রকম চালগুড়ি আর ময়দা ছাড়াই তৈরি হবে। আজকের পিঠের রেসিপির পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল বন্ধুরা। যদি ভালো লাগে একটা লাইক করতে ভুলবেন না। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। আজকের এই পিঠের রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে এদিকে আমি নিয়ে নিয়েছি একটা বাটিতে চিড়ে। এখানে আমি দেড় বাটি মতন চিড়ে নেব। এই বাটিরই আমি আরও হাফ বাটি এখানে চিড়ে নিয়ে নিচ্ছি। আপনারা যতগুলো তৈরি করবেন সেই হিসাব করে এখানে চিড়েটা নিতে হবে। আমি দেড় বাটি পরিমাণ চিড়ে নিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি একশো গ্রাম সুজি। ওই বাটিরই হাফ বাটি এখানে সুজি আমি অ্যাড করে দিলাম। সুজিটা দিয়ে এবারে এখানে অ্যাড করে দেব ওই বাটি মেপেই এক বাটি দুধ। এখানে আমি প্রথমে অল্প পরিমাণে দুধ দিচ্ছি, আরও দুধ এখানে প্রয়োজন হবে। অল্প অল্প পরিমাণে দুধ দিয়ে আমি একটা ব্যাটার রেডি করে নেব। তো এখানে আমি আরও এক বাটি দুধ আমি দিয়ে দিচ্ছি। দু বাটি পরিমাণ দুধ দিয়ে খুব ভালো করে চিড়ে আর সুজিটাকে আমি এখানে মিশিয়ে নিচ্ছি। প্রথমে সুজি আর চিড়েটাকে একটু ভিজিয়ে রাখতে হবে কিছুক্ষণ পর্যন্ত, সুজিটা যেন সফট হয়ে যায়। চিড়েটা তো খুব তাড়াতাড়ি সফট হয়ে যাবে, তবে সুজিটা একটু সময় লাগবে। ভিজিয়ে রেখে দিয়েছিলাম পাঁচ মিনিট মতো। পাঁচ মিনিট পরে ফিরে এলাম। তো দেখুন সুজি আর চিড়েটা কিন্তু খুব ভালোভাবে ভিজে গেছে। এবারে এদিকে একটা মিক্সি জার নিয়ে নিলাম। মিক্সি জারে সমস্ত এই সুজি আর চিড়েটাকে নিয়ে নিচ্ছি। সুজি আর চিড়েটাকে এই মিক্সি জারে নিয়ে ঘুরিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। এখানে আমি অ্যাড করে দিচ্ছি অল্প পরিমাণে লবণ, মিষ্টির ব্যালেন্সটাকে ঠিকঠাক রাখার জন্য। দিয়ে দিচ্ছি এখানে আরও কিছুটা দুধ। দুধটা দিয়ে এবারে মিক্সিটাকে ঘুরিয়ে আমি স্মুথ একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। তো বন্ধুরা, আমি ঘুরিয়ে স্মুথ একটা পেস্ট তৈরি করে নিলাম। চিড়েটা যেন কোনো রকম একটাও গোটা না থাকে সেদিকে একটু খেয়াল রাখতে হবে। তো দেখুন ব্যাটারটা কিন্তু খুব ভালোভাবে ঘুরিয়ে নিয়ে চিড়েটাকে একদমই মিক্স করে নিলাম। এবারে এখানে দিয়ে দিচ্ছি একশো গ্রাম গুড়। আমি এখানে খেজুরের গুড় ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে চিনিও নিতে পারেন, এছাড়া আখের গুঁড়ও ব্যবহার করতে পারেন। এখানে আমি আরও কিছুটা দুধ অ্যাড করে দিলাম, দিয়ে মিক্সিটাকে ঘুরিয়ে আবারও একটু পেস্ট করে নিচ্ছি।
তো বন্ধুরা, সমস্ত কিছুকে খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। দেখুন স্মুথ একটা ব্যাটার তৈরি হয়ে গেছে, কোনো রকম কিন্তু চিড়ের আর এখানে গোটা নেই একটাও। একটা বলে সমস্ত ব্যাটারটাকে নিয়ে নিলাম। এবারে খুব ভালো করে কিছুক্ষণ একটু ফেটিয়ে নেব। ব্যাটারটাকে খুব ভালো করে একটু ফেটিয়ে নিলে সুজিটাও খুব তাড়াতাড়ি একদমই ভিজে যাবে আর চিড়েটাও খুব ভালোভাবে স্মুথ একদম সফট হয়ে যাবে। তো দেখুন সমস্ত কিছু খুব ভালোভাবে একটু ঘুরিয়ে নেওয়ার পরে আবারও পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। পাঁচ মিনিট পর আবারও ফিরে এলাম। তো দেখুন সুজি আর চিড়েটা কিন্তু ফুলে একদমই ঘন হয়ে গেছে। ব্যাটারের ঘনত্বটা একটু দেখে নিন, পারফেক্ট কিন্তু এরকম ঘনই রাখতে হবে, কোনো রকম পাতলা যেন না হয়, তাহলে কিন্তু এই পিঠেটা তৈরি করা যাবে না। ব্যাটারের ঘনত্বটা একদমই রেডি হয়ে গেছে, আর রেস্টে রাখার প্রয়োজন নেই। এবার এদিকে বসিয়ে দিলাম তেল গরম হতে। তেলটা একটু গরম হয়ে গেলে এক এক করে চামচের সাহায্যে আমি এই ব্যাটারটাকে দিয়ে দেব। একসাথে আমি অনেকগুলো দিয়ে তৈরি করে নেব। তো আমি একসাথে চারটে এখানে দিয়ে দিচ্ছি যেন একসাথে অনেকগুলো তৈরি হয়ে যায়। সবগুলো দেখুন ফুলে কিন্তু উপরের দিকে উঠে আসছে। দু পাশটাকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। আর এগুলো কিন্তু মিডিয়াম টু লোতে রাখতে হবে। গ্যাসের ফ্লেমটাকে খুব তাড়াতাড়ি কিন্তু ভাজা হয়ে যায়, যেহেতু চিড়েটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এবারে দেখুন সবগুলোই কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠেছে আর খুব সুন্দরভাবে ভেজে নেওয়াও হয়ে গেছে। এগুলো একদমই রেডি হয়ে গেছে, এগুলোকে নামিয়ে নেব। আর বাকি আরও যেগুলো আছে সেগুলোকেও সেমভাবে ভেজে নিয়ে ফিরে আসছি। তো দেখুন বন্ধুরা, এগুলো কতটা ফুলেছে দেখে বুঝতেই পারছেন। এবারে এদিকে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি আমি পাঁচশো দুধ। এখানে দিয়ে দিচ্ছি তিনটে এলাচ ফাটিয়ে একটুখানি সুন্দর ফ্লেভার আসার জন্য। দিয়ে দিচ্ছি এখানে দুধটা একটু ঘন হওয়ার জন্য তিন চামচ মতো গুঁড়ো দুধ। দুধটা একটু ঘন হয়ে যাবে আর খেতেও অনেক বেশি টেস্ট আসবে। খুব ভালোভাবে একটু মিশিয়ে ফুটিয়ে নেব দুধটাকে কিছুক্ষণ। খুব বেশি ঘন করার প্রয়োজন নেই। কিছুক্ষণ পর্যন্ত দেখুন দুধটা কিন্তু ফুটে উঠেছে। এবারে এখানে আমি অ্যাড করে দেব গুড়। আমি এখানে আরও একশো গ্রাম গুড় দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, গুড়টা দেওয়ার সময় আমার ক্যামেরাটা বন্ধ হয়ে গেছিলো, যার জন্য আমি দেখাতে পারিনি। এখানে আমি আরও একশো গ্রাম গুড় দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই সময় কিন্তু আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়েছিলাম, কেননা অনেক সময় গুড়ের জন্য দুধটা ফেটে যায়, সেই কারণে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে দুধ গুড়টাকে খুব ভালো করে দুধের সাথে মিশিয়ে নিলাম। এবারে যে পিঠেগুলো আমরা তৈরি করে রেখেছিলাম একটা একটা করে সমস্ত পিঠে এখানে দিয়ে দিচ্ছি। আর ফুটন্ত গরম দুধে এই পিঠেটি দিতে যাবেন না, তাহলে এই পিঠেটি অনেক সফট হয়, যেহেতু চিড়ে দিয়ে আমরা তৈরি করেছি ভেঙে যাওয়ার ভয় আছে। আমি এক এক করে সবগুলোকে এবারে এই গরম দুধে ভিজিয়ে দিচ্ছি।
সবগুলোকে এক এক করে গরম দুধে ভিজিয়ে দিলাম। বন্ধুরা, আজকের রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটুখানি লাইক করে দেবেন আর অনেক অনেক শেয়ার করে দেবেন। এবারে ঢাকা দিয়ে পাঁচ মিনিট পর্যন্ত রেখে দিচ্ছি গরম দুধে ভিজিয়ে। এবারে নামিয়ে সার্ভ করে দিলাম। তো দেখে নিলেন বন্ধুরা কতটা সুন্দর একটি রেসিপি তৈরি হয়ে গেল শুধুমাত্র চিড়ে দিয়ে। চিড়ে আর সুজি দিয়ে যে এত সুন্দর পিঠে হয় না বানালে বিশ্বাস করতে পারবেন না। ভীষণ সফট হয়। আমি একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি। আজকের রেসিপিটি ভালো লাগলে বন্ধুরা একটা লাইক করবেন, অনেক অনেক শেয়ার করে দেবেন। আর কেমন লাগলো কমেন্টস বক্সে জানাতে কিন্তু ভুলবেন না। নতুন বন্ধু আমার চ্যানেলে নতুন এসে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতন এখানে শেষ করছি, চলে আসবো অন্য রেসিপি নিয়ে। আজকের মতো টাটা।